বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। তুমি আজকে ভালো মেয়ে হয়ে গেছো, অনেকক্ষণ থেকে বিছানায় খেলছো, অনেকক্ষণ ঘুমিয়েছো সকালবেলা, কত ভালো হয়ে গেছে, আমি তো ভীষণ খুশি হয়েছি। Good girl. হ্যাঁ, কি হলো? গুড মর্নিং, আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Real life note চ্যানেলে অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের। এখন কিন্তু সময় হচ্ছে দশটা উনিশ, আর আজকে কিন্তু ডিসেম্বরের কিন্তু চব্বিশ তারিখ। হ্যাঁ, চব্বিশ তারিখ। আর হচ্ছে সোনা সকালবেলা ঘুম থেকে উঠেছে, তখন কটা হবে, সাড়ে চারটে হবে। তারপরে বেশ আধা ঘন্টাখানি ও আমাদের কাছেই শুয়েছিল। আর বাইরে তো এত পরিমাণ কুয়াশা আজকে যে আর ঠান্ডাও পড়েছে, কিন্তু কালকে রাতের পর্যন্ত কিন্তু অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু ভোর না হতেই ভীষণ কুয়াশার সাথে মেঘলা, আর এখনও মনে হয় বাইরে ভালো করে রৌদ্র ওঠেনি, আর প্রচণ্ড রকমের ঠান্ডা। তো মানে তখন ঘুম থেকে উঠলো, উঠে না আমাদের কাছে কিছুক্ষণ ছিল, তারপরে থেকে এত কাঁদছে এত কাঁদছে বাইরে বেরোনোর জন্য। তারপরে মা এসে নিয়ে গেল, মা এসে নিয়ে গেল ওই পাঁচটার, তখন সাড়ে পাঁচটা হয়ে গেছে, তখন মা এসে নিয়ে গেছে। নিয়ে মায়ের কাছে ছিল, তারপর ওখানে ভাগ্নে টাগ্নে ছিল, ওখানে গিয়ে অনেকক্ষণ ও থাকার পরে আবার চলে এসেছে। তারপর আমি ওকে খেতে দিলাম, ও না পুরো নটা পর্যন্ত ঘুমোলো, মানে পুরো এক ঘন্টার কাছাকাছি ও ঘুমিয়েছে। এই প্রথমবার বোধহয় ও ওরকম এক ঘন্টার কাছাকাছি ঘুমোলো আর কি। ওর পাপা আজকে সকাল থেকেই নেই, আর রেডি সেডি হয়ে এক জায়গায় গেছে, সেটা অবশ্যই হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব, আর সেটা পরের দিকে শেয়ার করছি, ঠিক আছে? তো আজকে মা মেয়ে দুজন আমরা একা আছি, দুজনে আবার একা হয় নাকি? তো যাই হোক, দুজনে আছি। আর সকালবেলা আমি খেলাম বলতে মুড়ি আর বাদাম খেয়ে নিলাম। আর একা থাকলে একদমই রান্না করতে ইচ্ছা করে না, সত্যি বলতে আমার একদমই ভাতে ভাত খেতে ইচ্ছা করে না, তবু মানে যতই কষ্ট হোক রান্না করি তরকারি, কিন্তু আজকে আমি একদম একা বলে আমি শুধু ভাতে ভাত করবো আর কি। আর দুপুরের দিকে তরকারি করব, যদি বিকেলের মধ্যে ফিরে আসে রাহির বাবা তাহলে খেতে পারবে। আমি কেন জানি না একদম সেদ্ধ ভাত খেতে পারি না, আমার এটাই একটা বড় সমস্যা। তো যাই হোক, সকালবেলাটা সেদ্ধ ভাতই করবো, আলু ভাতে দেবো বা কি আছে দেখি, ওটা ভাতে দেবো, টমেটো টমেটো আছে। মুরগিগুলোকে ছেড়ে দিলাম। মুরগিগুলোকে না এতদিন পর্যন্ত রাত্রিবেলা কার্টুনের মধ্যে রাখতাম, কাগজে যে বড় বড় কার্টুন থাকে ওর মধ্যে রাখতাম। কিন্তু কালকে প্রথমবার যে বড় ঘরটা আছে না, মানে ওই যে কাঠের তৈরি যে মানে মুরগি ঘরটা, ওর মধ্যে কালকে দিয়েছি। দেখছি ওরা থাকতে পারে কি না। আর এরপর তো ওদের থাকতেই হবে, একটু একটু বড় হচ্ছে, কার্টুনের মধ্যে ওরা নোংরা করে ফেলে, আর একটুখানি জায়গার মধ্যে সেই গন্ধ আর মানে পরিবেশটাও খারাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবছি তাহলে বড় ঘরের মধ্যে এরপর থেকে থাকুক। প্রথম প্রথম ওই ছোটো ছিল তো ওদের গায়ে পালকও কম ছিল, যার জন্য ওরা একসঙ্গে একটু থাকলে ওদের একটা মানে গরম হয় নিজেদের একসঙ্গে, মানে কি বলুন তো, মানে এক জায়গায় যদি ওরা থাকে তো তখন ওদের একটা গরম হয় এবং ওদের জন্যই সেটা ভালো আর কি। বড় হয়েছে, অনেক পালকও উঠে গেছে, ওই জন্য ঠান্ডার হাত থেকে ওরা মোটামুটি এখন অনেকটা আর কি নিজেদেরকে মোকাবিলা করতে পারবে। তো ওই জন্যে বড় ঘরে দেওয়া। আর ওদেরকে খেতে দিলাম, একটু জলও দিলাম, এখনও ছাড়িনি, একটু পরে ছাড়বো। আর সোনা আজকে এত ভালো হয়েছে যে আমি কি বলবো, হচ্ছে ও তো ঘুম থেকে উঠলো, উঠে তারপর থেকেই সমানেই একা একা খেলছে, সমানেই একা একা খেলছে। বাপরে বাপ, আমি তো ওর দিকে তাকাচ্ছি, কোনো রকম কাঁদছে না, কোনো মুখে মানে কোনো রকম জোরে আওয়াজ নেই, শুধু একা একা খেলছে খেলছে খেলছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে এরকম ভদ্র হয়ে গেছে আমার মেয়েটা আজকে, তাই তো। হ্যাঁ, আবার হাসছে, কথা বললে আমার মেয়ে সঙ্গে সঙ্গে হাসে, সঙ্গে সঙ্গে হাসে। আর মানে ফোনটা ও বুঝতে পারে যে আমি ওর কাছে ফোন এনেছি, ওর সঙ্গে সঙ্গে ফোনের দিকে তাকায়। তো যাই হোক, এখন সারাদিন কীভাবে কাটাচ্ছি অবশ্যই শেয়ার করব, তো সাথে থাকুন, আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। আর আর সোনাকে কি বলুন তো, মেঝেতে শোয়ানো হয় না, মানে অনেকেই কমেন্ট করছেন যে মাদুর বা কোনো কিছু কাঁথা পেতে তার উপর শোয়াতে, কিন্তু ও তো এক জায়গায় স্থির থাকে না, ও সঙ্গে সঙ্গে পাল্টে খেয়ে খেয়ে অনেকটা দূরে চলে যায়। সেক্ষেত্রে ওর মানে শুয়ে রেখে অন্য কোনো কিছু করা সম্ভব হয় না, ওই জন্য খুব একটা শোয়ানো হয় না। আর প্যাম্পার্স অর্ডার দিয়েছি বেশ চার পাঁচ দিন আগে। আমাদের এখানে ডেলিভারি আসতে অনেকটা দেরি হয়, একটা কিছু অর্ডার দিলে এত দেরি হয় যে পাঁচ সাত দিনও লেগে যায়, এরকমও হয়। আর মাঝে মাঝে আবার একটু তাড়াতাড়িও দিয়ে দেয়, এরকমও হয়। তো যাই হোক, কবে দিয়েছি প্যাম্পার্স হচ্ছে অর্ডার দিয়েছি কবে, এখনও পর্যন্ত আসেনি। দেখি আজকে আসে কিনা, তাহলে ভালোই হবে। তাহলে হচ্ছে ওর প্যাম্পার্সটা ফুরিয়েও গেছে। হ্যাঁ, এখন শীতকাল তো একটু বেশিই লাগছে। আমি সন্ধে না পড়তেই ওকে বেশিরভাগ টাইমটা প্যাম্পার্স পরিয়ে দিচ্ছি, যার জন্য একটু বেশি পরিমাণ লেগে যায়। তো যাই হোক, কবে এখন আসে। আর আমাদের এখানে মানে কিনতে গেলে সেই প্যাকেটে দুটো করে থাকে, আর এখন তো একটু বড় হয়েছে, তো ওই জন্য প্রায় ছাব্বিশ টাকা করে নিয়ে নেয়। ছাব্বিশ টাকা, হ্যাঁ ছাব্বিশ টাকা না আঠাশ টাকা করে নিয়ে নেয় একটা একটা মানে প্যাকেট দুটো করে থাকে। তো ওই জন্য দেখি এলে তো ভালোই হবে। রাহির পাপাকে ফোন করলাম, বললো কচুরি খেয়েছে আর কি খেয়েছে বললো। আর আমি তো মুড়ি টুড়ি খেয়েই নিলাম। এখন রান্না টান্না করবো, দেখি জল কখন আসে, তো তখনই আর কি রান্না বসাবো। কি গো সোনা, ও সোনা, ওই শুধু ফুক করে হেসে দাও, ফুক করে একটু হেসে দাও। রোজ ওর বাবার কোলে সকালবেলাটা ঘোরে, আজকেও ঠাম্মার কোলে ঘুরেছে। ঠাম্মা, তারপরে ওর ভাগ্নে ছিল, জেঠু ছিল, ওদের কাছে ঘুরেছে। হ্যাঁ, এ এ কি দুত্তু দুতু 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 দুতু। মা মেয়েতে মিলে এখন বসে আছি। ঘড়ির কাঁটা বলছে এখন এগারোটা পাঁচ। আর এই যে মুরগিগুলোকে এক্ষুনি ছেড়ে দিলাম, আর ওই সাইডে হচ্ছে মাদের মুরগি, আর এইখানে ঘুরে বেড়াচ্ছে আমাদের মুরগি। আজকের দিনটা পুরো আমাদের মতন করেই কাটাবো, বলছো না? হুম, কোনো কাজে তাড়াহুড়ো নেই, এটা করতেই হবে এই টাইমের মধ্যে, ওটা করতে হবে এই টাইমের মধ্যে, এরকম কোনো কিছু গল্প নেই। ওই জন্য আমরা এখন এখানে বসে একটু রৌদ্র খাচ্ছি, তাই তো হাম হাম করে খাচ্ছি, রৌদ্র পোহাচ্ছি একটু বসে। আর এইখানটায় একটু বসতেও বেশ ভালো লাগছে। আর ওর সোয়েটার টোয়েটারগুলো এক্ষুনি খুলে দিলাম। ওই সাইডের দিকে প্রচুর উত্তরে হাওয়া বইছে, তো যেহেতু এই ঘরটা আছে তো আড়াল, আর এখানে মানে রৌদ্রটা আসছে বলে এখানে মোটামুটি ভালোই গরম, কিন্তু ওই সাইডটা গেলে ভীষণ হু হু করে বাতাস আসছে, উত্তরে বাতাস, আর ঠান্ডা ভীষণ। বলো হ্যালো হ্যালো বলো। কালকে সন্ধ্যাবেলা সব এগুলো কেচে রেখেছি, এখন সব এগুলো মেলাই। আমার আছে, সোনার আছে। না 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 না, তাদের না তাদের না। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে পনেরো, আর আমার খাওয়া দাওয়া একটু আগেই হলো। হ্যাঁ না, যাও ওই টমেটোটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আর একটু আর একটু, যাও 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 যাও, ওই টমেটোটা আনো। হ্যাঁ আর একটু।
তোমাকে ডাকছে, বলছে সোনা আমার কাছে এসো, যাও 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 ভালো। সময় হচ্ছে তিনটে পনেরো, আর এই যে সোনার সঙ্গে একটু খেলছি। আর এই যে টমেটোটা একবার ওপাশে একবার এপাশে এরকম করে করে দিয়ে দিয়ে খেলছি। আর এই মাদুরটা দেখছেন কতটা বড়, এই মাদুরটা কিনেছি সেদিন ফেরিওয়ালা এলো, তো মা কিনেছে আর আমিও কিনলাম। তো মাদুরটা কিনে বেশ ভালো হয়েছে, পুরো একদম বারান্দা জোড়া। আর আজকে একদমই ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই। তো তিনটে পনেরো বাজলে কী হবে, আমি এখন পর্যন্ত কিন্তু সোনার এখনও ড্রেস কিন্তু কিছু পরাইনি, মানে শীতের। তো এখন এই যে সোনার সাথে একটু খেলছি, ওর খেলা হয়ে গেলে একটু খেতে দেবো। খেলা বলতে ওকে এটা ওটা একটু দেখাই, তারপরে মানে কোনটার কি নাম এগুলো বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে এই যে টমেটো বা অন্য কোনো কিছু দিয়ে ওকে একটু মানে একটু দূরে দূরে দেই, যাতে ও একটু এগিয়ে যেতে পারে, না হলে ও তো শিখতে পারবে না সবসময় কোলে থাকলে। হ্যাঁ মা মা, হ্যাঁ চলো চলো চলো, টমেটোই তো, চলো। ওরে বাবা কি চেষ্টা দেখেছেন, এত চেষ্টা এত চেষ্টা। আবার রেগে যায় খুব, আমি এই যে সরিয়ে দিচ্ছি না, ও আবার কিন্তু প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি করে ওঠে। কিন্তু ওর হাতে দিলেই তো মুশকিল, ওর প্রত্যেকটা জিনিস ধরে ধরে খায়, তো ওই জন্যই হাতে দেওয়া মুশকিল। একটু আগেই খেলাম আর মুরগিগুলোকে একটু খেতে দিলাম, আর ভাবলাম যে সোনাকে নিয়ে একটু বারান্দায় বসি, তো ওই জন্যই বসেছি। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমার একটা পুরানো নাইটি দিয়ে আর ওই ফ্যানটা একটু ঢাকিয়ে দিও, দিলে কি হয় মানে অতটা ময়লা জমবে না, মানে ভালো পরিষ্কার থাকবে আর কি, ভালো থাকবে ফ্যানটা। কিন্তু ফ্যানটা মাঝে মাঝে শীতকাল হলেও ব্যবহার করা হচ্ছে, কেননা ধরুন আমার একটু তাড়াহুড়োতে রান্না করতে একটু দেরি হলো, সেক্ষেত্রে রাহির আর রাহির পাপারও মানে একটু তাড়াতাড়ি খেতে হলো, সঙ্গে সঙ্গে ওই ভাতটা না ওই ফ্যান চালিয়ে, তরকারিটা ওই ফ্যান চালিয়ে একটু ঠান্ডা করে নেওয়া হয়, যে কারণে ওখানেই রাখা আর কি। আর ওই কারণে আর কি ওই নাইটি বা কোনো কিছু জোড়াইনি। তো সত্যি আপনারা যে এরকম ছোটো ছোটো বিষয়গুলো আমাকে একটু বলেন, মানে এগুলো ধরিয়ে দেন ভালোর জন্যই, সেগুলো ভীষণ ভালো লাগে। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন বেশ কয়েকদিন ধরেই যে মেয়েকে হচ্ছে ওই এ বি সি ডি তারপরে বই কিনে দাও, ওগুলো আস্তে আস্তে দেখাতে থাকো, তাহলে ওর জন্যই ভালো। তো টুকটাক ও ওর মানে মোটামুটি যে বাচ্চাটা পড়তে আসতো, তো ও মানে ওর ওই বই ধরে ধরে একটু দেখানো হতো। আর ওর পাপা বলছিল কিছু অনলাইনে ওদের একদম ছোট্ট বাচ্চাদের জন্য কিছু বই পাওয়া যায়, ওগুলো অর্ডার দেবে। তো ওইগুলো আর কি এসে গেলেই তখন দেখাবো আপনাদের। এখনও হচ্ছে অর্ডার দেয়নি, দেবে। তো বলছিল যে ওইগুলো এলেই মোটামুটি ও বুঝতে পারবে। আর এগুলো মানে ওর সঙ্গে বলা হয় বা এগুলো ওর সঙ্গে মানে ওকে দেখানো হয় আর কি, এগুলো করা হয়। কিন্তু সবসময় তো আর ভিডিওতে সব কিছু বলতে মনেও থাকে না, যে কাজ করি সেটাই হয়তো এডিট করার সময় চট করে সেটা বলেই বেরিয়ে যাই, কিন্তু মানে অন্য কোনো কিছু যে ভাবি অনেক কিছু শেয়ার করবো কিন্তু করা হয়ে ওঠে না, এটাই হয় আর কি। আর রাহির বাবাকে ফোন করছিলাম, বললো যে এখনও যেতে দেরি হবে। তো সোনাকে মানে মা নিয়ে গেছিলো, তখন আমি কী কী কাজ করেছি দেখুন। প্রথমত ঘর ঝাঁটিয়েছি, সবজিটা কাটা ছিল, তাড়াতাড়ি করে একটা রান্না করলাম, মানে ডিমটা ভাজলাম, আর আরেকটা সবজিটা বসিয়ে তাড়াতাড়ি করে চান করে এসেছি, দূরে থালা মেজেছি, ওর জামা কাপড় কিছু ছিল সেগুলো সব কেচেছি। তো যাই হোক, এই সমস্ত কাজ করে তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। মানে ভাবছি যে সোনা আসার আগে যদি একটু খেয়ে নিতে পারি, আর গরম গরম খেয়ে আমার যে আজকে মানে কী বলবো কী হয়েছে যে কী বলবো, অনেকটা সময় যদিও আজকে মায়ের কাছে ছিল, মানে এতগুলো কাজ করেছি মানে বুঝতেই পারছেন, তো ওই জন্য অনেকটা সময় আর কি পিঁপড়ে। আর আজকে একটা কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে আজকে কি হয়েছে বলুন তো, আজকে হঠাৎ করে মানে তখন সময় কটা হবে, ওই বারোটা দশ এরকম হবে। তো সোনাকে নিয়ে আমি এই যেরকম বারান্দায় বসে সোনাকে ওই স্টলের মধ্যে ওকে দিয়ে আর চুষি কাঠি দিয়ে যেরকম একটুখানি ওকে দোল দোল দিই, আর ওদিকে আমি সবজি টবজি কেটে নিই, সেরকমও আজকে করছিলাম। চাটিস নে মাদুর, চাটিস নে, তো সেরকম করছিলাম। এবার হঠাৎ করে ভাবলাম যে আজকে একটু চান করাতে সোনা দেরি হলো, এমনি বারোটার মধ্যে চান করানো হয়ে যায় বেশিরভাগ দিন, বেশিরভাগ দিন হয়ে যায়। আর খুব কম সময় হয় যে সাড়ে বারোটা বেজে গেছে। তো আজকে ভাবলাম রাহির বাবা নেই আর রান্না করতেও দেরি হচ্ছে, সোনাকে আজকে দেরি করেই চান করাবো। হঠাৎ কি মনে এসছে যে মাকে একটু ফোন করি, মার সঙ্গে একটু কথা বলি, মা বাবা একটু কথা বলি। তো ওই জন্য বাবাকে ফোন করবো বলে আমি কী করেছি, মেয়েকে নিয়ে আর ওখান থেকে ওই গাড়ি থেকে ওকে তুলে নিয়ে আর টেবিলের পাশে এখানে চেয়ারে বসে বসে আর বাবাকে ফোন করে আর কথা বলছি। কোথায় মিনিট দুয়েক কথা হয়েছে। তখন হঠাৎ করে আপনারা ভাবতে পারবেন না আমি যে কী ভয় পেয়েছি। হঠাৎ করে ওই একদম আমাদের যে এই যে মানে দরজা দেখছেন, ওই যে ঢোকা দরজা, ওই দরজার ওই একদম উপরে এই যে চাল, চালের উপর থেকে কি বড় একটা সাপ, আমি জানি না কখন থেকে উপরে, উপরে তো কেউ খেয়াল করে না যে কি হচ্ছে না হচ্ছে, তো আমিও খেয়াল করিনি অতটা। এবারে উপর থেকে কি বড় একটা সাপ পুরো একদম দরজার ওইখানে সামনেই মেয়ে থাকে, আর আমি ওখানেই এই যে এখানেই সবজি টবজি কাটি। এবারে কী হয়েছে সোনা, যাও টমেটোটা আনো, একটু খেলতে হবে, একা একা খেলতে হবে, সবসময় করে থাকলে হয়।
যাও যাও আনো। কি বড় একটা সাপ মানে উপর থেকে নিচে পড়লো, পড়েই মাত্র আমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। এবার তখন আমি মানে মেয়েকে নিয়ে এখানে বসে আছি, আর এত ভয় লাগছে যে কি বলবো, সে সাপটা যেন কেমন একটা দেখতে। এমনি পাশাপাশি অনেক সাপ সারাদিনই ঘোরে, মানে বাগানে ডাঁড়া সাপ বিশেষ করে, বা ঘরচিটা সাপ, এগুলো মানুষের ক্ষতি করে না, আশেপাশে দিনের বেলাতেও ঘোরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই সাপটা যেন অন্যরকম দেখতে, আর মোটা আর লম্বা, মানে কেমন একটা মানে অন্যরকম আমার মনে হলো, গায়ে একটু ডোরা কাটা কাটা। তো এত ভয় পেয়েছি। তারপরে মাকে দিলাম, মাকে ডেকে তাড়াতাড়ি করে মাকে দিলাম, দিয়ে আমার মশারি তখন তোলা হয়নি আর কি। ভাবছি যে মশারি আর তুলবো না আজকে, সোনাকে আজকে চান টান করিয়ে দিয়ে আর আমি একটুখানি খেয়ে টেয়ে নিয়ে আর সোনাকে নিয়ে ওই মশারির মধ্যে শুয়ে ঘুমিয়ে যাবো আজকে, মানে দুপুরবেলাটা ঘুমাবো সোনার সঙ্গে। তো ওই কারণে আমি আর মশারি তুলে নিই আজকে। তো আমি তাড়াতাড়ি করে মাকে দিলাম, দিয়ে মশারি টশারি তুলে বড় একটা লাঠি দিয়ে আর মানে খাটের নিচে ভালো করে মানে ঢাকা টাকা দিলাম। আর এমনিতেই আমার ঘর ছোটো, সমস্ত জিনিসপত্র অনেক সময় ওই কাগজের যে মোটা মোটা কার্টুন হয় না, ওই কার্টুনের মধ্যে রেখে আর ওই খাটের তলায় রাখা, মানে বুঝতেই পারছেন ওর মধ্যে যদি ঢোকে তাহলে মানে বেরোনো মুশকিল। এবারে সমস্যাটা কি, আমাদের এই মানে এই যে আমার, আমি তো থাকি এই ঘরটায়, কিন্তু পাশাপাশি অনেক ঘর আছে, মানে প্রায় চারটে পাঁচটার বেশি ঘর আছে, পিছন দিকে একটা আছে ঘর, রান্নাঘর ধরলে তো আরও। তো সেই কারণে এসব ঘরে তো মানে লোকজন থাকেই না তেমন, আর অন্ধকার, মানে খুব একটা লোকজন চলাচল হয়ও না। তো যে কারণে আর কি প্রচুর ইঁদুরের উৎপাত, আর সেই কারণে হচ্ছে টিকটিকি হয়েছে প্রচুর, আর ওই জন্যই কিন্তু সাপ ঢুকেছে ঘরে। তখন এত ভয় পাচ্ছে যে কি বলবো। আমি কিন্তু খুব একটা বারান্দায় এসে বসি না, আজকে এসে বসেছি, আমার যেন ঘরের ভিতরে ঢুকতে কেমন গা ছমছম করছে। তো কেমন ভাগ্যটা দেখুন, আমি কিন্তু সব সময় চেষ্টা করি যে সোনাকে তাড়াতাড়ি করে চান করিয়ে দেওয়ার, কিন্তু আজকে আমার বেলা হয়ে যাচ্ছে, তবুও আমি ভাবছি যে না আগে বাবার সঙ্গে কথা বলে নিই, তারপরে হচ্ছে সোনাকে চান করাবো। এই কথা বলে কিন্তু প্রায় সাড়ে বারোটা বেজে যাচ্ছে, আর গেছি ওখান থেকে মেয়েকে নিয়ে উঠে গেছি ওখানে কথা বলতে, না হলে পুরো স্টোরের ওখানে রাখা আছে, একদম পাশে পড়েছে, মানে পাশেই আমি ছিলাম। আমি যদি আর দুটো মিনিট ওখানে বসে থাকতাম ওই সাপটা আমাদের গায়ের ওপরেই পড়তো। ওটাই আর কি মানে ভেবে মানে পরে ভয় পাচ্ছি যে তখন ওই বটি ছিল সামনে, আমি তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে যাই না কি হতো। তো ভগবান যা করে মন মানে মঙ্গলের জন্য, যখন যেটা মনে হয় না হঠাৎ করে আমার, আমি দেখেছি ওই জিনিসগুলো, হঠাৎ করে যদি আমার কোনো কিছু মানে
প্ল্যান থাকে যে এরপরে এইটা করবো, কিন্তু তার মধ্যেখানে হঠাৎ করে যদি মনে হয় না এটা একটু করি, তো আমি দেখেছি সেইগুলো করলে দেখেছি আমি অনেক কিছু থেকে মানে বেঁচেছি। এর আগেও এক দুবার আমার সঙ্গে এরকম হয়েছে যে এরকম হঠাৎ করে অন্য কিছু দিকে চলে গিয়ে বা মনে হচ্ছে এটা করে ফেলি ওইটা করে ফেলি, এরকম করতে গিয়ে বেশ অনেক মানে ভালোই হয়েছে। আজকে যেমন ফোন কিন্তু দুপুরবেলা খুব একটা করাও হয় না বাবাকে, বাবার সঙ্গে প্রায় দুপুরের দিকে মানে বেশিরভাগ রাতের দিকেই কথা হয় যদি কথা বলি। তো খুব ভালো হলো। মা এসেছিলো, মা বলছিলো আর সাপটাকে দেখলে? আমি বলছি না আর দেখিনি, সাপ কি আর এক জায়গায় থাকে, কোথা দিয়ে কোথা দিয়ে চলে গেছে। আর এই যে দস্যি মেয়ে, আমার দস্যি মেয়ে, আমার দস্যি মেয়ে বলে হ্যালো দস্যি মেয়ে। রাহির পাপাকে বলছিলাম, রাহির পাপা বলছে সাবধানে থাকো। আর ঘরের ভিতরে জিনিসপত্র সব এখানে ওখানে রাখা, বলছিল যে সাবধানে থাকো আমি যাই। আসতে অনেকটা সময় লেগে যাবে আসলে।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা এডিট করে কমপ্লিট করলাম। তো এডিট করার পরে দেখলাম অনেকটা লং হয়ে গেছে। তো এরপরে মানে যেগুলো আপনাদের কাছে শেয়ার করবো আর কি, কোথায় গিয়েছিল, কি কি এনেছে, কি ব্যাপার, সব কিছু অনেক কিছু বলার আছে। তো সেগুলো যদি আবার এই ভিডিওতে অ্যাড করি তাহলে অনেকটা লং হয়ে যাচ্ছে, যে কারণে আমি এই ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। পরে ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা যেহেতু মানে পঁচিশে ডিসেম্বর আপলোড হবে, তো মেরি ক্রিসমাস আমাদের তরফ থেকে। আর সবাই ভীষণ ভালো থাকুন, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, আর ভীষণ এনজয় করুন। তবে আমাদের এখানে খুব একটা মানে বেশি যে খুব ভালোভাবে পালন হয় বা সবাই মানে পালন করে, যেমন হই হই চারিদিকে হয় এই দিনটা, সেইটা হয় না। মোটামুটি ওই বেশ কয়েকজন গ্রামে মানে যারা ইয়াং আর কি, তারা হচ্ছে একটুখানি পিকনিক করে, মানে এরকম আর কি কিছু, বা কেক টেক বিক্রি হয়। এবং এখন মানে কেক খাওয়ার চল এসে গেছে আমাদের এখানেও, তাই প্রত্যেক বাড়িতে কেক খায়। কিন্তু ছোটোবেলাতে এসব কোনো কিছু বুঝতাম না, এবং আজকের দিনে যে মানে কেক খেতে হয়, মানে যে পঁচিশে ডিসেম্বর বড়দিনে যে কেক খেতে হয়, বাবা কোনো দিনই খেতে মানে দেয়নি বা কিনে আনেনি ওরকম, মানে শুধু আমাদের বাড়ি না, কোনো বাড়ি হয়নি। তো ওই জন্য আমাদের তেমন কোনো কিছু মনে মানে হতো না। তবে এখন পরিবর্তনের সাথে সাথে মোটামুটি সবাই এই দিনটা পালন করে। এবং এটা মানে যেমন ধনতেরাস, এখানেও কিন্তু অতটাও কিন্তু মানুষ ওরকমভাবে পালন করে না, বা ওই দিনটা মানে অনেকের মনেও থাকে না, মনেও রাখে না। এ তো বড়দিনটাও এরকম। তো আমাদের এখানে মোটামুটি এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, প্রত্যেকটা বাড়িতে কেক এনে খাওয়ার চেষ্টা করে এবং এই দিনটা অনেকে পারলে পিকনিক করে, বন্ধুদের সঙ্গে মানে আড্ডা দেয় বা এই দিনটা একটুখানি মানে ভালোভাবে কাটানোর চেষ্টা করে আর কি। তো যাই হোক, পরিবর্তনের সাথে সাথে আরও পরিবর্তন হবে, যত মানে নতুন জেনারেশন আসবে মানে তারাই পরিবর্তন করে ফেলবে। তো যাই হোক, ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিওতে, তো অবশ্যই কিন্তু দেখতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু হচ্ছে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।